নমস্কার, আমি রিঙ্কু। আমার এই ছোট্ট পরিবারের সমস্ত বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকে আজকে ব্লগ ভিডিওখানি দেখছো তোমরা বেশ ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেকটাই ভালো আছি। আজ আমার ছেলের পরীক্ষা শুরু হয়েছে, তো সেই কারণে আজকে এই জায়গাটা থেকে শুরু করেছি। ইতিমধ্যে কিন্তু আমার হাজব্যান্ড অফিসের জন্য বেরিয়ে গেছে, আমারও মোটামুটি সকালে কিছু বাসি কাজকর্ম কমপ্লিট। চলো এবার ওপরে গিয়ে বাকিটা করি আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব। এখন গিয়ে আগে এক কাপ চা খাবো। জানো তো, আমার এই চায়ের সাথে বাসি রুটি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খেতে বেশ ভালো লাগে। বলো তো তোমরা কে কে এরকম বাসি রুটি দিয়ে চা খেতে পছন্দ করো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর চলে আসলাম এই যে সোজা বেডরুমে। বেডরুমে এসে আগে বিছানাটাকে গুছিয়ে নিলাম। আজ আর ছেলে গোছাতে পারেনি, আমি গোছালাম। আসলে ও যদিও গোছাতে চেয়েছিল, যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে বসেছিল, কিন্তু আমি বললাম না তুই রেখে দে, আমি গুছিয়ে নেব। এরপর চলে আসলাম রান্নাঘরে। আজকে বেশি কিছু রান্না করব না, একটু সিম্পল রান্নাই করব। ও তোমাদের সাথে তো শেয়ারই করা হয়নি, এটা কি বারের ব্লগটা শেয়ার করছি। এটা হচ্ছে বৃহস্পতিবার দিনের ব্লগ। এই বৃহস্পতিবার দিনটা আজকে কিন্তু নিরামিষও বলতে পারো, আবার ওদিকে ডিমও খাবো। মানে বেশি কিছু রান্না করলাম না, করলাম মুগ ডাল, একটু বেগুন দিয়ে আর জিরে মৌরি মেথি ফোড়ন দিয়ে, সাথে শুকনো লঙ্কা দিয়েছিলাম, ব্যাস। আর তারপর এই যে মিক্সির বাটিটা দেখছো, এখানে একটা মশলা তৈরি করে রাখছি নিজের কাজের সুবিধার জন্য। এই মশলার মধ্যে দিয়েছি টমেটো, চার মগজ, কাঁচা লঙ্কা আর আদা। এই দিয়ে মশলাটা করে রেখে যাব। আর তারপর রাত্রে এসে এটা দিয়ে একটা জিনিস বানাবো, অবশ্যই শেয়ার করবো, তার জন্য তোমাদের দেখতে হবে লাস্ট পর্যন্ত ভিডিওটা। আর তারপর এই যে ওদিকে দেওর খেতে বসে গেছে, ওকে একটু ডিমের পোচ করে দিচ্ছি। ওকে পোচ দিয়ে ভাত দিয়ে দেবো। আর করব চাল কুমড়ো দিয়ে মুগ ডাল দিয়ে একটা ঘন্টের মতন। প্রথমে জিরে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, তার মধ্যে মুগ ডালটা হালকা করে ভেজে নিয়েছি। আর চাল কুমড়োটা একদম গ্রেটার দিয়ে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তারপর সেটাকে বেশ ভালো করে নাড়াচাড়া দিয়ে নুন মিষ্টি ওদিকে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার চাল কুমড়োর ঘন্ট। আর লাস্টে একটু শাক করছি। লাল শাকে অনেকে পেঁয়াজ দিয়ে করে, আমি কিন্তু পেঁয়াজ দেবো না, শুধুমাত্র বেগুন। কেন দেবো না তা যারা আমার রেগুলার ব্লগটা দেখো তারা নিশ্চয়ই জানো।
তবুও আমি বলে দিচ্ছি যে আমার শাশুড়ি মা যেহেতু উনি পেঁয়াজ রসুন খান না, সেই কারণে করলাম না। ব্যাস, দেওরকে খেতে দিয়ে তারপরে চলে আসলাম সোজা আমার বেডরুমে। এই যে স্নান টান হয়ে গেছে, এবার ড্রেস আপ করছি। আর এদিকে আমার যা যা একটু সাজুগুজু করার সেগুলো করলাম, যেটা করলে না করলে আমার একদম ভালো লাগে না। আমি যে সমস্ত কানের দুল এই অফিসে যাওয়ার জন্য ব্যবহার করি সেগুলোকে একটা কন্টেনারে রাখি, যাতে অফিস টাইমে আমাকে দৌড়াদৌড়ি না করতে হয়। এরকম ছোট্ট ছোট্ট কাজ যদি আমরা গুছিয়ে রাখি না, দেখবে আমাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। আর চলো এবার রান্নাগুলো একটু দেখিয়ে দিই। চাল কুমড়োর ঘন্ট, যেটা মুগ ডাল দিয়ে একদম নিরামিষিভাবে করেছি, আর মুগ ডাল আজকে এই শুধু রান্না হলো। চলো ইতিমধ্যে কিন্তু সবার সাথে কথা বলে আমি কিন্তু বেরিয়ে পড়েছি আমার অফিসের উদ্দেশ্যে। ইতিমধ্যে পৌঁছেও গেছি।
বেশ ভালো লাগছে, রোদটা তীব্র কিন্তু ভালো লাগছে। বাড়ি থাকলে জামা কাপড় রোদে দিতাম, বিশেষ করে আলমারি জামা কাপড়গুলো অনেক দিন দেওয়া হয় না, ওটা দিলে বেশ ভালো হতো, কিন্তু সময়ের অভাব। আর জানো তো ইদানিং ভিডিও করার মনটা একদম নষ্ট হয়ে গেছে। তো এক্ষুনি কি দেখলাম, বড় একটা সাপ, ওরে বাবা দেখে ভয় পেয়ে গেছি। যাই হোক, ভিডিওটা থমকে দিয়েছিলাম। যাই হোক, অফিসে ঢুকে যাচ্ছি, পরে আবার কথা বলবো, ততক্ষণ অবধি টাটা।
সত্যি এরকম ভিডিও করতে করতে আমরা কোনো কোনো সময় বিপদের মুখেই পড়ে যাই। যে সাপটা যখন দেখলাম না, তখন বেশ কিন্তু আমি ভয় পেয়ে গেছি। তার জন্য আমার লাস্ট অব্দি টপিকও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, আর তারপর বাড়িতে চলে এসেছি। আসার পরে শাশুড়ি মা সন্ধে পুজো দিচ্ছেন। আমি বললাম তুমি আর গোপালকে শয়ন দিও না, আমি এসে শয়ন দেবো। ওই যে যেহেতু বলেছিলাম বৃহস্পতিবার, তাতে সমস্ত ঠাকুরদের ফুল বেলপাতা মালা পরানো রয়েছে। আমি যখন পুজো আরেকবার করতে বসবো তখন সমস্ত মালা টালাগুলো নামিয়ে গোপালকে শয়ন দিয়ে দেবো। আর তাছাড়া তো আমার গুরুর নাম নেওয়ার জন্য ঠাকুর ঘরে আসতেই হয়। তোমরা কি লক্ষ্য করেছো আমার বাড়িতে কিন্তু এখন তিনজন গোপাল এসেছেন, তাই আজকে এভাবেই শোয়ালাম। আর সেই কারণেই তোমাদেরকে শয়নটারও দেখালাম। এত মিষ্টি লাগছে। যাই হোক চলো এরপরে রান্নায় চলে আসি। ওই যে সকালবেলা দেখালাম না একটা মশলা করে ধরেছিলাম, সেই মশলার মধ্যে নুন, হলুদ, ওদিকে একটু লঙ্কার গুঁড়ো, একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে এটাকে মেখে রাখলাম। তারপর কড়াতে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো বেশ ভাজা ভাজা করে তারপরে এর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি। আর ওদিকে প্রেশার কুকারে কিন্তু আমি যে ডাবরি হয় না বা পাটনার ছোলা যেটা বলে বা কাবলি ছোলা বলে, সেটাকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে দিয়ে আজকে এইভাবে করা হলো। যা খেতে দুর্দান্ত হয়েছিল কি আর বলবো। আর তারপরে এই যে রুটিও করে নিচ্ছি, আজ রাতে আর ভাত খাওয়া হবে না, সবাই নাকি বলেছে আজকে ঘুগনি আর রুটি খাবে, তাই অগত্যা সকাল থেকে এটাই প্ল্যানিং করে করলাম। এই পর্যন্ত ভিডিও দেখে তোমাদের যদি কোনো অংশ ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি এই কাজটা করে রেখেছো অসংখ্য ধন্যবাদ। চলো রাতের ডিনার শেষ করতে করতে এখানেই শেষ করি। ভালো থেকো।